Morning and welcome back to my daily blog. আজকে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে রাস্তায় গিয়ে দেখি একটু, মানে রাস্তায় একটু হাঁটাহাঁটি করতে গেছিলাম, তো গিয়ে দেখি ওরা মাছ মারছে, মানে পুকুর থেকে জল ছেঁকে মাছ মারছে। তো এখানে একটা ফলি মাছ পেয়েছে। আর এই যে তারপর আমি আর কোনো ভিডিও করিনি। আমার একটা কাকি অসুস্থ হয়েছিল, তো কাকিমাকে দেখতে গেছিলাম, দেখে এসে তারপর বাবা মাংস এনে রেখেছে, ওটাই রান্না টান্না করে এখন খাওয়া হচ্ছে কষা মাংস, এটা দারুণ হয়েছে। আর চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মাংস দিয়ে এখন মানে সকালবেলা কাকিমাকে যেহেতু দেখতে গেছিলাম, আর ভাত টাত খাওয়া হয়নি, রান্নাও হয়নি, তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, কষা মাংস দিয়ে ভাতটা খেয়ে ফেলি। কষা মাংস আর ছিল সঙ্গে মূলা শাক। আজকে দুপুরের মেনু। আজকে আমি খুব বেশি একটা ভিডিও করিনি, কারণ শরীরটাও ভালো না, সারাটা দিন ধরে মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা যাচ্ছে। মাইগ্রেনের প্রবলেমের থেকে এত পরিমাণ মাথা ব্যথা হয় সেটা মানে বলার মতন না। দুপুরের অর্ধেক সময় আমি বাড়িতে এসে ঘুমিয়েছিলাম, কি করব, তাকিয়ে থাকা যায় না, তাকালেই মাথাটা ব্যথা করে। তো পরশুদিন যেহেতু ভাইফোঁটা, সেই জন্য আজকে সকালবেলা মানে সন্ধ্যাবেলা আমি দুটো নারকেল ছুলছি। মাথা ব্যথাটা একটু কমেছে, আর আমাদের বাড়িতে নারকেল ছোলার মতন লোক নেই, এই এক আমাকেই নারকেলটা ছুলতে হবে, বাবাও ছুলবে না। বলতে বলতে মানে 3 দিন বললে পরে 4 দিনের দিন গিয়ে নারকেলটা ছুলবে, বিরক্তিকর। তো যাই হোক, এত তেল মেরে কোনো লাভ নেই, তেলের দাম অনেক বেশি। নারকেলটা আগে আমি ছুলে ফেলি, কারণ মা যাবে কালকে বিকেলবেলা হচ্ছে মামা বাড়িতে। পরশু দিন সকাল অনেক সকালবেলা ভাইফোঁটাটা পড়েছে, মানে ভালো সময়টা, সেই জন্য মাকে বলেছি তুমি বিকেলবেলা যাও, ফোঁটা দিয়ে চলে আসবে, আমি একাই দিতে পারবো এবছর। এবছরটা আমাকে একা একাই ফোঁটা দিতে হবে, দিদিও আসেনি, দিদি আসলে তাও দুজনে মিলে একসঙ্গে ফোঁটা দেওয়া যেত। অনেক বছর হয়ে গেল দিদি আর আমি একসঙ্গে ফোঁটা দিয়েছিলাম। তো এই তো নারকেল ছোলা হয়ে গেছে, একটা হচ্ছে মামাদের বাড়িতে যাবে আর একটা হচ্ছে আমাদের জন্য নাড়ু বানিয়ে রাখবো। নাড়ুটা আজকে সন্ধ্যাবেলায় বানাবো। আর এখন মোটামুটি অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে দেখো আমার নারকেল ছোলা কমপ্লিট। এই যে এক দুটো নারকেল আর ছোবাগুলো কেটে রেখেছি। ছোবা আমার দিদা ফোন করে, মানে দিদাদের বাড়িতে সেরকম নারকেলের ছোবা নেই, সেই জন্য দিদা ফোন করে বলেছে নারকেলের ছোবাগুলো দিয়ে দিতে। সেই জন্য আমি নারকেলের ছোবাগুলো একদম কেটে কুটে রেডি করে দিয়েছি। ওদের বাড়িতে সেরকম করে কাটাকুটির কোনো অবস্থা নেই, বয়স হয়ে গেছে সবার, মামা সময় পায় না, কী করবে। তো আমি কেটে কুটে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বড় মা এসেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো লাইটের জন্য দাঁড়িয়ে আছে, লাইট দিয়ে দেবো, বাড়ি যাবে। তারপর এখানে মা নারকেলটা কুড়িয়ে নারকেল বসিয়ে দিয়েছে। এখন নারকেল হচ্ছে মানে ভাজা হয়ে গেলে পাক চলে আসলে নারকেলের নাড়ু বানানো হবে, ব্যাস। আর এই নাড়ু বানানো, ছোটোবেলায় যখন নাড়ু বানাতো তখনকে নাড়ু সব কত জায়গায় লুকিয়ে রাখতো, ঠিক মতো আমরা পেতামই না। কত বলে আত্মীয় আসবে, এ আসবে, সে আসবে, ওদেরকে দিতে হবে, তো সেই জন্য আমরা খুব একটা খেতে পেতাম না। আর এখন যখন চোখের সামনে থাকে তখন আমরা খাই না, ভালো লাগে না। ছোটোবেলায় যে জিনিসটা মানে প্রয়োজন সেটা ছোটোবেলায় না পেলে বড়োবেলায় আর সেটার কোনো চাহিদা থাকে না। এই জিনিসটা অন্তত এতদিনে বেশ ভালো করে বুঝে গেছি।
এই যে দেখো নাড়ু বানাচ্ছি, আর এত গরম লাগে কি করব। গরমের মধ্যে কি নাড়ু বানানো যায় ভালো করে? চ্যাপটা গোল যার লম্বা এরকম হচ্ছে, ম্যানেজ করে নিতে হবে। তো পরে আমি ভেবেছিলাম মানে পরে হালকা করে চাপ দিয়ে গোল করে ফেলবো, কিন্তু সেটাও হয় না, নাড়ুটা ছেড়ে দেয়। আর এই নাড়ু গোল করাই আমি পারি, বাকি কিছু আমি পারি না। নারকেলটা মোটামুটি পারি, কিন্তু আদার্স কোনো জিনিস আমি পারি না। আমি যে দুটো বানাচ্ছি, মা আমার চারটে বানাচ্ছে। তো এখানে গল্প করছিলাম, হাসাহাসি। এই সময়গুলো কিভাবে চলে যায়, আস্তে আস্তে এই দিনগুলো একবারেই বিলীন হয়ে যাবে যে মায়ের সঙ্গে একসঙ্গে বসে নাড়ু বানানো, গল্প, হাসি, মজা কোনো কিছুই থাকবে না আর। ভাবলেই কীরকম লাগে যে একটা সময় এই জিনিসগুলো একা একা করতে হবে, মাও একা করবে, খারাপ লাগে। এখন কত হাসি মজা হচ্ছে, সেগুলো আর থাকবে না। তো জানো তো, এই একটা নারকেল দিয়ে আজকে আমাদের 7টা নাড়ু হয়েছে। মানে একটা নারকেলটা বেশি বড়ও না, আবার বেশি ছোটও না, আবার নাড়ুগুলোও বেশ বড় বড় হয়েছে, অনেক খুব একটা ছোটও হয়নি নাড়ুগুলো। তো একটা নাড়ু দিয়ে 57, মানে 57টা না, 60টা নাড়ু হবে আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম 30-40টার মতন নাড়ু হবে, কিন্তু এবার তো দেখি একদম ফাটাফাটি, একটা নারকেল দিয়েই 57 না সরি 60টা নাড়ু হয়ে গেছে। এই দেখো থালা ভর্তি একদম নাড়ুগুলো। এই যে এই নাড়ুটা লম্বা হয়েছে, গোল হয়নি। এই নারকেলের নাড়ু বানানো হয়ে গেছে, এখন হচ্ছে মুড়ির নাড়ু বানাবো। মুড়িটা আগে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ফেলি, তারপর ওইদিকে মা গুড় আসাচ্ছে। এই নাড়ু বানানোটা আমি অনেক শিখতে চাই, কিন্তু পারি না, হয় না, কীরকম একটা হয়ে যায় ছাড়া ছাড়া। কারণ ভাইফোঁটার জন্যই নাড়ু টাড়ু বানানো হচ্ছে, আর এগুলো বানানো বৃথা, আমার দাদা খাইই না খুব বেশি একটা। ওই ভাইফোঁটার সময় যতটুকু দেওয়া হয় ততটুকুই, এর বেশি কোনো কিছুই ওর প্রয়োজন নেই। আগের মতন নেই। ছোটোবেলায় প্রচণ্ড নাড়ু খেতে ভালোবাসতো, নাড়ু চিনি যে জিনিস যেখানে চিনি তো দাদা অনেক খেত, আর এই যে নাড়ু এগুলোও দাদা খুব খেত, কিন্তু এখন বড়োবেলায় কেন জানি খায় না। হয়তো ছোটোবেলার আমেজটা আর বড়োবেলায় পাওয়া যায় না, সেই জন্যই খায় না। যেমন আমিও পাই না, আমিও আগের মতন খাই না, তবুও বাড়িতে থাকলে দু একটা যাও খাই। দাদা তো বাড়িতেই থাকে না, খাবে আর কোথার থেকে। মুড়িটা আমার ঝাড়া হয়ে গেল, ঝাড়া হয়নি, আমি ঝাড়তেও পারি না মুড়ি, আবার একটু জোরে দিলে মুড়ি উড়ে চলে যায়, মুড়ির খুব জ্বালাতন। তো এই যে দেখো এখানে নারকেল না সরি মুড়ির নাড়ুর এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এটা হচ্ছে প্রথমবারের যেটা বানিয়েছিলাম সেটা, এটা না প্রথমবারের কীরকম যেন হচ্ছে, আমি বানাতেই পারছিলাম না, ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো মাকে বলছিলাম, মা বলছে ছেড়ে যাবে কেন, ভালো করে বানা। হচ্ছেই না, কীরকম একটা হয়ে যাচ্ছে। আর মা যেটা বানাচ্ছে সেটা তো হচ্ছেই ভালো করে, আর আমি যেটা বানাচ্ছি সেটা ভালো করে হচ্ছে না।
আর এই নাড়ু বানানো কমপ্লিট হলে মানে মা কিছুটা গুছিয়ে রাখবে মামা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, মায়ের ভাইয়ের জন্য, ভাই তো না সরি দাদা, যে মামা কদিন আগে আমাদের বাড়িতে এসেছিল ওই মামাকে মা ফোঁটা দিতে যাবে। তো কিছু নারকেলের নাড়ু আর কিছু মুড়ির নাড়ু মা নিয়ে যাবে, সেজন্য আজকেই বানানো হচ্ছে। কালকে বিকেলবেলা যেহেতু যাবে, দিনের বেলা অনেক কাজকর্ম, সেগুলো সময় দিতে পারবে না, সেই জন্য সন্ধ্যাবেলা বানানো হচ্ছে। আর বানানো শেষ হলেই কিছুটা প্যাকিং করে রেখে দেবে আমার মা, অগ্রিম প্যাকেটিং হয়ে যাবে, পরে প্যাকেটিং করতে করতে লেট হয়ে যায়, তো আজকেই প্যাকেটিং করে টোরে রেখে দিবে। আর আমার ক্যামেরার কিছুটা প্রবলেম রয়েছে, সেই জন্য তোমরা মানে ভিডিওটা ম্যানেজ করে নিও। অল্প একটু প্রবলেম, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর ঘরে লাইটের অবস্থাটাও খুব বেশি ভালো নয় রান্নাঘরে, সেই জন্য এরকম আরও আবছা আবছা একটুখানি হচ্ছে, সেটা মানে ম্যানেজ করতে হবে একটুখানি। আমি নিজেও মানে অপারগ ভেবেছিলাম একটা ব্যবস্থা করব, কিন্তু হচ্ছে না, কোনোভাবেই কোনো দিক দিয়ে সামলাতে পারছি না, সেই জন্যই হচ্ছে না। দেখতে দেখতে আমাদের নাড়ু বানানো কমপ্লিট হয়ে যাচ্ছে, আর কয়েকটা মাত্র আছে, কয়েকটা না আর দুটোর মতন হবে। তো মা আর আমি বানাচ্ছি। এই নাড়ু বানানো কত জ্বালা, এত গরম লাগে, হাতে গরম সহ্য করে বানাতে হয়, কিন্তু দুদিন পরেই শেষ হয়ে যায়। অনেক কষ্ট করে বানাতে হয় সত্যি সত্যি, কত গরম লাগে। দেখো আমার হাতটা একদম লাল টকটকে হয়ে গেছে। আর এই যে মুড়ির নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেল। তারপর তোমাদেরকে দেখাই চলো কতগুলো মুড়ির নাড়ু হয়েছে। এই যে এখানে হচ্ছে এই কুলোটা ভর্তি করা, মানে ছবিটা একটু তেরাভাবে উঠেছে তো সেই জন্যই। আর এই যে দেখো এতগুলো, মানে টোটাল 50টার মতন মুড়ির নাড়ু হয়ে গেছে।